একই দোকানে বারংবার দুঃসাহসিক চুরির ঘটনায় ছড়ালো ব্যাপক চাঞ্চল্য নদীয়ার কৃষ্ণনগরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. একই দোকানে বারংবার দুঃসাহসিক চুরির ঘটনাতে ছড়ালো ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে নদীয়ার কৃষ্ণনগরের শক্তিনগর শক্তি মন্দির এলাকায়। জানা যায়, ওই এলাকার একটি স্টেশনারি দোকানে এই নিয়ে পাঁচবার চুরি হয়েছে। দোকানের মালিকের পুত্র অনিক সাহা জানাচ্ছেন, তাদের দোকানটি এলাকায় প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছরের পুরনো। আজ সকাল আনুমানিক সাড়ে সাতটা নাগাদ এলাকারই অপর একজন দোকানদার তাদের ফোন করে খবর দেয় তাদের দোকানের দেওয়াল ভাঙা। তারা এসে দেখে দোকানের অবস্থা ভেতরে লণ্ডভণ্ড। কেউ বা কারা দোকানে ঢুকে রাতের অন্ধকারে ক্যাডবেরি সহ একাধিক স্টেশনারি সামগ্রী সহ আনুমানিক প্রায় সত্তর থেকে আশি হাজার টাকার জিনিস চুরি করে নিয়ে গেছে বলেই তারা প্রাথমিকভাবে অনুমান করছে। বারংবার পুলিশকে জানিয়েও কোনো লাভ হয়নি বলেই অভিযোগ দোকান মালিকের। একটি জনবসতিপূর্ণ এলাকার ভিতরে থাকা স্টেশনারি দোকানে কে বা কারা বারংবার চুরির ঘটনা ঘটাচ্ছে সেই নিয়েও ঘনীভূত হয়েছে রহস্য। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে কোতোয়ালি থানার পুলিশ, তারা তদন্ত শুরু করেছে। যদিও আবারও চুরির ঘটনার জেরে এখনো আতঙ্কের ছাপ দোকান মালিকের চোখে মুখে।
ঘটনাটা হয়েছে আজকে কা- আজকে সকালবেলা একজন আহ, এখানেই একজন দোকানদার এসে আহ, বললো যে ইয়ে কলে দেয়াল ভাঙা, পুরো পিছনের দেয়াল ভাঙা, ইয়ে কলে সব চুরি হয়েছে। তখন আমরা এসে আসলাম, এসে দেখি যে ভিতরে এই ক্যাডবেরি ফ্রিজে যত আইটেম ছিল সব পুরো ফাঁকা। এই নিচে যত আইটেম ছিল, নিচে এদিকে নিচে ইয়ে কি বলে কসমেটিক্স, তারপরে কোলগেট জাতীয় যত প্রোডাক্ট ছিল সব নিয়ে চলে গেছে। প্রায় অ্যাপ্রো- একটা গড় হিসাব অনুযায়ী মানে আশি থেকে নব্বই হাজার টাকার জিনিস নিয়ে চলে গেছে।
আনুমানিক আপনারা কখন খবর পেলেন?
হ্যাঁ, আনুমানিক খবর পেলাম সকাল সাতটা নাগাদ।
মানে কালকে রাত অবধি সব ঠিক ছিল?
কালকে রাত অব্দি ঠিক ছিল। আমাদের দোকান এগারোটা সাড়ে এগারোটা অব্দি খোলা থাকে। তারপরে এই তারপরে আবার করেছে এই ফ্রিজটা, যে ফ্রিজ এই আইসক্রিমের ফ্রিজ থাকে, আইসক্রিমের ফ্রিজটা সুইচ অফ করে দিয়েছে। আর এই ফ্রিজগুলো তো সবসময় চালু থাকে, এবার ফ্রিজগুলো ফ্রিজের পুরো আইসক্রিমগুলো পুরো গলে গেছে। আর এই দি- আনুমানিক এখনো তো আমরা হিসাব করে সত্তর আশি ধরছি, এবার আরো তো কত এবার বোঝা যাচ্ছে না, সেটা পরে হয়তো হিসাব করলে।
আনুমানিক কত টাকার চুরি হয়েছে? এলাকায় কি এই ধরনের দুষ্কৃতিমূলক কাজ আগেও হয়েছে?
এলাকায় মানে আমাদের দোকানে তো এই দিয়ে পাঁচবার চুরি হলো।
থানায় জানিয়েছে?
থানায় জানিয়েছি, যতবারই জানিয়েছি পুলিশ এসে দেখেছে, কোনো ব্যবস্থা কিছুই হয়নি।
কাকে মানে সন্দেহ কি করছে, কি আন্দাজ করছে?
সন্দেহ তো সন্দেহ তো এইভাবে তো প্রমাণ ছাড়া কাউকে তো সন্দেহ করা যাচ্ছে না।
আচ্ছা, আপনি কি চাইছেন?
আমি চাইছি যারা চুরি করেছে তারা ধরা পড়ুক অবশ্যই। তারা তাদের কাছ থেকে যদি কিছু যেই জিনিসগুলো নিয়েছে সেগুলো তো যদি বাজেয়াপ্ত করা যায়।